দেশের গণমাধ্যমের পাশাপাশি শেখ হাসিনার রায় সম্প্রচার করবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, যা দেখতে যাচ্ছে পুরো বিশ্ব। এছাড়া ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে বড় পর্দাতেও দেখানো হবে রায়ের কার্যক্রম। সেই সঙ্গে ট্রাইব্যুনালের ফেসবুক পেজেও এটি সরাসরি সম্প্রচার করা হবে। বাংলাদেশে এর আগে সর্বোচ্চ সাজা দেওয়ার ক্ষেত্রে কোনো নারীর ফাঁসি কার্যকর হয়নি। তবে এবারও কি নারী হিসেবে অনুকম্পা পাবেন শেখ হাসিনা, সেই প্রশ্ন থাকলেও এমন সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন prosecutor Gazi MH Tamim. Sheikh হাসিনার রায়ের পর তার সাজা হলে পরোয়ানা ইন্টারপোলে পাঠানো হবে বলেও জানিয়েছে প্রসিকিউশন। 24 জুলাই গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় বিচার কাজ সরাসরি দেখতে এরই মধ্যে ট্রাইব্যুনালে পৌঁছেছে সরকারি গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশনের বিশেষ টিম। সকাল ৮টার পর লাইভ সম্প্রচারের একটি টিম এসে পৌঁছায় ট্রাইব্যুনাল গেটে। এছাড়া মূল ফটকের বাইরে অপেক্ষমান রয়েছে দেশি বিদেশি সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। আজ এই রায় ঘোষণা করতে যাচ্ছেন ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল। Nusrat Jahan Mehak, Dhaka Post.